এই পাঁচ টন আছে, দুই টন আছে।
হুম, এগুলো কোন জায়গা কোন জায়গার?
এগুলো জাপান, জার্মান এরকম। জাপানে একটা ওয়েল্ডিং মেশিন আছে একদম নতুন, এটা ইউনোটার কোম্পানি আছে, এটাও জার্মানি।
আচ্ছা,
তারপর এখানে আছে একটা বাঁশ ফার্ম আছে।
হুম, তারপর
তারপরে এখানে আছে আর ওয়েল্ডিং মেশিন, সেফটি লক আছে, এগুলো নিতে পারবে।
হুম লক আছে।
এগুলো এটা হচ্ছে হাইড্রোলিক নজল টেস্টার।
হ্যাঁ হ্যাঁ,
এখানে নাট খোলার একটা মেশিন আছে, হ্যাঁ হ্যাঁ রিপিট।
নাটগুলা রিপিট।
এখানে হাইড্রোলিক পাম্প আছে, ক্যাট জ্যাক পাম্প, একটা ওয়াটার টেস্টার আছে।
হুম, জ্যাক পাম্প। হুম, আবার
এটা ড্রিল করার মেশিন আছে, লং উঠাতে পারবে এগুলো দিয়ে। তারপর গ্রাইন্ডার আছে, এই ড্রিল আবার বড় ছোট আছে, এগুলো বড়।
হুম
আরো দুইটা ওয়াটার টেস্টার আছে, যেভাবে আছে এভাবে অল কমপ্লিট সেট নিতে পারবে। মাতিকা মানে জাপান, এগুলো ওই যে গিয়াটিয়া ভাঙার জন্য, ফুলোর টাইলস উঠানোর জন্য, ভাঙানোর জন্য।
হুম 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 হ্যাঁ, ফ্লোর ভাঙার জন্য, টাইলস উঠানোর জন্য। হ্যাঁ, বড় বড়
এগুলো জং টং সরার, এগুলো পনেরোশো টাকা প্রাইস রাখছি। বিভিন্ন সাইজের বেল আছে। এটা কার ওয়াশ, এটা গান টান সব কমপ্লিট আছে। ব্লোয়ার আছে একটা টু টোয়েন্টি ব্লোয়ার, এই তেল মাপার মিটার আছে, অয়েল মিটার।
হুম, অয়েল মিটার
তারপরে এখানে একটা কম্প্রেসারের, হ্যাঁ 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 এগুলো প্রেসার চেক করার মেশিন।
মিটার আছে।
এর যমজ দুইটা মেয়ে আছে, একসাথে হয়েছে এরা দুজন। একটা বিশাল ব্লোয়ার, এটা হচ্ছে যে নিউমেটিক ব্লোয়ার।
হুম,
এখানে একটা মিটার আছে, একদম স্পেয়ার কন্ডিশন, হাইড্রোলিক নিউমেটিক মাল।
আচ্ছা,
একটা আছে ফ্লোমিটার, গরম কার্পেট ওয়াশ, কার্পেট ওয়াশটা একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো তেল দিয়ে চলে আর কি।
কিলোমিটার। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ
এগুলো লং করার মেশিন, প্রিন্টার, একটা আজব জিনিস, হাইড্রোলিক আজব।
হাইড্রোলিক।
এগুলা দিয়ে কেবলও কাটতে পারবে এন্ড ওয়ারও কাটতে পারবে। নিউমেটিক, এটাকে বলা হয় যে লিপিড গান,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আর কে মাবা।
আরপিএম মিটার। যে ভিতরে যদি কিছু ফেটে টেটে যায় এগুলা দেখার জন্য।
ও আচ্ছা,
অয়েল চেকিং মিটার, এগুলো ওই যে পাইপ গরম করার মেশিন, engine tester,
হুম, ও engine tester.
Gas মাপা আর কি।
ও আচ্ছা, গ্যাস গ্যাস
অল কিছু এই যে তেলের গ্যাস আছে, একদম স্পেয়ার আছে। এটা হচ্ছে যে একটা ডায়মন্ড কাটার, হ্যাঁ হ্যাঁ এটা তিনটা ব্লোয়ার আছে, প্রেসার বল, জাহাজ জাহাজের জাহাজের কাজে লাগে আর কি।
ডায়মন্ড কাটার
এখানে একটা হাইড্রোলিক ব্যান্ড করার অল সেট আপ আছে।
ব্যাংক করার মেশিন।
এখানে দুইটা ওই যে তেল তোলার কারণটা তেল তুলবে, এটা গিরিজ গান আছে। এগুলো হচ্ছে যে আবার ডবল পিস্টন। এটা হচ্ছে যে একটা বিয়ারিং হিট দেওয়ার মেশিন।
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো ভাইয়া আপনার দোকানে এই ফার্স্ট নতুন চলে আসছি ভিডিও করার জন্য।
হুম
বেশ কিছু জাহাজের কালেকশন দেখা যাচ্ছে, সম্পূর্ণ জাহাজের টুলস আইটেম ও অন্যান্য সামগ্রী।
হুম
আর এই সকল মালামালগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
সব জাহাজ থেকে।
জাহাজ থেকে। আপনার দোকানের লোকেশনটা?
হুম আমার দোকানের লোকেশন হচ্ছে নেভিগেট পূর্ব পাশে, হ্যাঁ দু তিন দোকান পর, বিসমিল্লাহ হার্ডওয়্যার।
পূর্ব পাশে। দোকানের নাম? আচ্ছা ঠিক আছে, তাহলে আর শুরু না দেরি না করে শুরু করা যাক। কি দিয়ে শুরু করবেন?
হুম হুম আমি প্রথমে চেন কোপা দিয়ে শুরু করব।
আচ্ছা, তাহলে দাম বলেন।
এই চেন বলক তিন টন, তিন টন।
হ্যাঁ, এটা কয় টনই? তিন টন,
হ্যাঁ এটা এটার প্রাইস হচ্ছে আইসক্রিম প্রাইস সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, তারপর পাঁচ পাঁচ টন আছে,
পাঁচটা। হুম
এই পাঁচ টন আছে, দুই টন আছে।
হুম এগুলো কোন জায়গা? কোন জায়গা?
এগুলো জাপান, জার্মান এরকম আর কি।
জাপান, জার্মান, এই রাষ্ট্র থেকে সংগঠিত জাহাজ থেকে আনছেন।
হ্যাঁ হ্যাঁ, এই এগুলো। এই যে এখানে এখানে একটা জাপানে একটা ওয়েল্ডিং মেশিন আছে, একদম নতুন, একের মাল, চকচক আছে।
ওয়েল্ডিং মেশিন আছে। হুম আচ্ছা আচ্ছা
আরেকটা ইউনোটার কোম্পানি আছে, এটাও জার্মানি, এটাও নিতে পারবে।
আচ্ছা,
এগুলো প্রাইস লাগছে সত্তর হাজার করে।
সত্তর হাজার টাকা করে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
টু টোয়েন্টি থেকে এবং ফোর ফোরটি সবই চালাতে হবে।
ফোর ফোরটিতেও আছে, টু টোয়েন্টিতেও আছে।
ওকে, আচ্ছা,
হুম, তারপরে এখানে আছে একটা, এটা হচ্ছে ইউনোটার company, German Welding machine, দরদাম করে নিতে পারবে।
কমার্শিয়াল হুম welding machine. তারপর
তারপরে এখানে আছে একটা বাঁশ ফার্ম আছে, বাঁশ ফার্ম বাইরের, হ্যাঁ ফুল সেট আপ আছে, রেডি করা আছে।
হুম একটা ফুল সেট আছে। আচ্ছা, মোটরটা কত করে? Two point two kilo, two point two kilo হইব।
এটা মোটর হচ্ছে যে এরকম হবে, হয়তো দুই গোড়া হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, টু পয়েন্ট টু kilo.
এটা প্রাইস লাগছে আইসক্রিম প্রাইস পঁচিশ হাজার টাকা।
ওকে, তারপর
তারপরে এখানে আছে আর ওয়েল্ডিং মেশিন, এগুলো জাপানি, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, এগুলো প্রাইস লাগছে ষাট হাজার করে, ষাট হাজার টাকা করে।
হুম আচ্ছা, হুম ষাট হাজার টাকা করে।
দর
মার্কেট প্রাইস কেমন আছে আমাকে একটু বলবেন কি? কেমন?
নতুন কিনতে গেলে তো এগুলো একটা তিন লক্ষ টাকা লাগবে, এগুলো একটা তিন লক্ষ টাকা নিবে।
আচ্ছা, সেটাই বলতেছি। আচ্ছা, তাহলে আপনি শিবের মাল কম রেটে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম রেটে নিতে পারবে। এখানে মনে করো সেফটি লক আছে, এগুলো নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, লক আছে।
এগুলো আইসক্রিম প্রাইস দুই হাজার করে রাখছি।
ওকে,
তারপরে এখানে গ্রিজ মেশিন আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো নিতে পারবে সাত হাজার করে।
গ্রিস গান। হুম আর এই কত কেমন রেট আসতে পারে? নজল টেস্টার।
এটা হচ্ছে হাইড্রোলিক নজল টেস্টার, এটা নিতে পারবে দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপর ভাইয়া
তারপরে এখানে নাট খোলার একটা মেশিন আছে, হ্যাঁ হ্যাঁ রিপিট, এগুলো নাট খোলা বাঁধা করে, এটা আইসক্রিম প্রাইস দশ হাজার টাকা রাখছি।
নাটগুলা রিপিট। হুম আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
তারপরে এখানে আছে, এখানে হাইড্রোলিক পাম্প আছে, ক্যাট জ্যাক পাম্প, ক্যাট কোম্পানির, এগুলো সাত আট হাজার টাকার মধ্যে নিতে পারবে।
হুম জ্যাক পাম্প। তারপর
এখানে একটা ওয়াটার টেস্টার আছে, এটা আইসক্রিম প্রাইস বারো হাজার টাকা রাখছে।
হুম ওকে, তারপর ভাইয়া হ্যাঁ এইগুলো বলেন।
তারপরে এখানে নিউমেটিক কিছু সামান আছে, এখানে অনেক মালামাল।
হুম হুম অনেক মালামাল।
এটা ডিল করার মেশিন আছে, হ্যাঁ লং উঠাতে পারবে এগুলা দিয়ে।
হুম রং উঠানোর জন্য। হুম হুম
তারপর গ্রাইন্ডার আছে, তারপরে হ্যাঁ পেশা নিউমেটিক আর কি, হাওয়া দিয়ে চলে, এগুলা নাট খুলতে পারবে, এক ইঞ্চি আছে।
এগুলো প্রেশারের মাধ্যমে চলে। আচ্ছা, হুম
এই ডিল আবার বড় ছোট আছে, এগুলো বড়, এগুলো নিউমেটিক হাওয়া দিয়ে চলে।
আচ্ছা, হুম
তারপরে এখানে আমার কাছে আরো দুইটা ওয়াটার টেস্টার আছে, ওয়াটার চেক করার কি, ওয়াটার লাইন চেক করার মাল।
ওয়াটার টেস্টার। হুম হুম আচ্ছা,
এগুলো আইসক্রিম প্রাইস পাঁচ হাজার করে রাখছি, দরদাম করে নিতে পারবে।
হুম তারপর একটা আছে সলিনয়েড বাল্বের ইয়া কয়েল, কয়েল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা লিভার, এটা যেভাবে আছে এভাবে অল কমপ্লিট সেট নিতে পারবে, দশ হাজার টাকার দাম লাগছে, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
হুম লিভার আর দশ হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন। হুম হুম তারপর অনেকগুলো ডাই আছে।
তারপর এখানে কিছু ডাই সেট আছে, ডাই সেট যদি নেয় কেউ, যে বিভিন্ন রেটে আছে লেট করে নিতে পারবে।
হ্যাঁ, ড্রাই সেট, সেট দিলে নিতে পারবো। হুম ওকে, তারপর
একটা গিরিশ মেশিন আছে,
হুম এটা যে কোনো জায়গায় ক্যারি করা যাবে।
এটা এটা পাঁচ হাজার টাকা ফেরত লাগছে, দরদাম করে নিতে পারবে।
ওকে, তারপর
এখানে আছে যে একটা মাতিকা, মাতিকা মানে জাপান, এগুলো ওই যে গিয়া টিয়া ভাঙার জন্য, ফুলোর টাইলস উঠানোর জন্য, ভাঙানোর জন্য।
মাটিকা। হুম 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 ফ্লোর ভাঙার জন্য, টাইলস উঠানোর জন্য, হ্যাঁ বড় বড় বিল্ডিং
এখানে দুইটা আছে, দশ হাজার করে দাম রাখছি। এখানে মনে করেন নিউমেটিক এখানে এভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
এটা পাঁচ ইঞ্চি আবার, এগুলো জং টং সরার, এগুলো পনেরোশো টাকা প্রাইস রাখছি।
আচ্ছা,
তারপরে এখানে কিছু বেল আছে, বিভিন্ন সাইজের বেল আছে, যা যেভাবে লাগে, পাঁচ টন, তিন টন, দুই টন, বাঁধার জন্য, আলগানোর জন্য নিতে পারবে।
গাড়ি মালামাল বাড়ানোর জন্য
তারপরে এখানে একটা কার ওয়াশ আছে, এটা নিলে নিতে পারবে, দশ টাকা প্রাইস রাখছি।
কার ওয়াশ দশ হাজার টাকা।
হুম।
ওকে, তারপরে একটা এটাও কার ওয়াশ
আর একটা কার ওয়াশ, এটাও কার ওয়াশ, এটা গান টান সব কমপ্লিট আছে। এটা প্রাইস লাগছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ
ওকে, তারপর ব্লু।
হ্যাঁ, ব্লুয়ার আছে একটা টু টোয়েন্টি ব্লুয়ার, এটা প্রাইস লাগছে দশ হাজার টাকা।
হুম আচ্ছা, দশ হাজার টাকা।
হুম।
ওকে,
আর এখানে কিছু পাইপ আছে, হ্যাঁ, গিরিসের পাইপ, হাওয়ার পাইপ, যার যেভাবে লাগে নিতে পারবে।
ফাইভ।
যে এখানে কিছু ব্রেক শু আছে, কেজির মাপ, কেজির মাপে নিতে পারবে, পাঁচশো টাকা কেজি রাখছে, দরদাম করে নিতে পারবে আবার।
হুম ব্রেক। আচ্ছা, ওকে,
তারপরে এখানে কিছু ওই তেল মাপার মিটার আছে, অয়েল মিটার, এক হাজার টাকা করে নিতে পারবে।
অয়েল মিটার। ওকে, তারপরে স্প্রে করার মেশিন কয় টাকা?
এইটা স্প্রে করার মেশিন, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, তারপর কিছু টয়লেট বাল্বের লিভার, ফিল্টার ফিল্টার।
তারপরে এখানে কিছু হ্যাঁ হ্যাঁ ফিল্টার আছে, বিভিন্ন সাইজের ফিল্টার, এগুলো পাঁচশো, এক হাজার নিতে পারবে।
হুম ওকে,
তারপরে এখানে একটা কম্প্রেসারের, হ্যাঁ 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 মিটার, এটা নিলেও নিতে পারবে, একদম এসপিআর ইউজ, নতুন, অনেক ব্যবহারে হয়নি এটা।
মিটার আছে, একেবারে নতুন, কোনো ব্যবহারই হয় নাই। দাম কত ভাইয়া?
এটার দাম লাগছে তিন হাজার টাকা।
ওকে, তারপরে
তারপরে আসেন এখানে, এখানে এখানে একটা এগুলো প্রেসার চেক করার মেশিন, মিটার চেক করার মেশিন, চেক ইন মিটার আর কি, মিটার চেক করে।
তাতে বহুত মাল। হ্যাঁ হ্যাঁ, প্রেসার চেক করার। হুম আচ্ছা, হুম এটার দাম কত?
এটা প্রাইস লাগছে পনেরো হাজার টাকা।
ওকে,
তারপরে এটা একটা ইঞ্জিন টেস্টার, হ্যাঁ হ্যাঁ ইঞ্জিন চেক করো আর কি, ইঞ্জিন টেস্টার, ইঞ্জিনের প্রেসার দেখে আর কি, ইঞ্জিন টেস্টার নিতে নিতে পারবে, বিশ হাজার টাকা দাম লাগছে।
ইংলিশ টেস্টার। আচ্ছা,
যমজ দুইটা মেয়ে আছে, একসাথে হয়েছে এরা দুজন, এই দুটোটা নিতে পারবে দশ হাজার করে বিশ হাজার।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হয় পাম্পের কাজে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ পাম্পের কাজে ইউজ করে, তেল বা ওয়াটার এরকম।
ওকে, তারপর বিশাল বড় একটা ব্লুয়ার আছে।
একটা বিশাল ব্লোয়ার, এটা হচ্ছে যে নিউমেটিক ব্লোয়ার, মানে এটা নিউমেটিক, এটা কারেন্টে চলে না, এটা হাওয়া দিয়ে চলে, হাওয়া দিয়ে,
হুম হুম ওরে শালা, হাওয়া দিয়ে চলার জন্য। আচ্ছা, হাওয়া দিয়ে হাওয়া বাইর করাই।
হ্যাঁ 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 হাওয়া দিয়ে হাওয়া বের করবে, ঠিক আছে।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস লাগছে যে বারো হাজার টাকা।
তারপর
তারপরে এখানে একটা মিটার আছে, একদম স্পেয়ার কন্ডিশন, এটা প্রাইস লাগছে চার হাজার টাকা।
ওকে, তারপরে
তারপরে একটা হাইড্রোলিক নিউমেটিক মাল, এটা প্রাইস লাগছে আট হাজার টাকা।
হুম আচ্ছা, ওকে। তারপরে কিছু মোটরের যে ইয়ে আছে, টুলস আছে।
তারপরে মোটর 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 জোন আছে, এগুলো পাঁচশো টাকা করে রাখছে।
হুম ওকে, ঠিক আছে।
তারপরে একটা আছে ফলোমিটার, হ্যাঁ ফলোমিটার এটা দুই হাজার টাকা দাম, এই মূল্য হচ্ছে আমার চার হাজার টাকা।
পোলোমিটার, ওকে। তারপরে
তারপরে এখানে আছে একটা ওই যে ওয়াশ, গরম কার্পেট ওয়াশ, কার্পেট ওয়াশটার দাম লাগছে ছয় হাজার টাকা।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ ওকে। তারপরে এই যে এখানে এইখানে আপনাদেরকে আনকমন বার্নার, এগুলো কি গ্যাস বার্নার নাকি ইয়ে বার্নার?
তারপরে এদিকে চলে আসো, এখানে কিছু ব্লোয়ার আছে, ব্লোয়ার, হ্যাঁ ব্লোয়ার বার্নার, একদম একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো তেল দিয়ে চলে আর কি, অয়েল দিয়ে এদিকে হাওয়া করলে চলে।
তেল, অয়েল, অয়েল অয়েল বার্নার।
হ্যাঁ হ্যাঁ এখানে দুই হাজার টাকার থেকে নিয়ে পনেরোশো পর্যন্ত আছে, পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা, ওকে।
তারপরে এখানে প্রিন্টের মেশিন গুলো দেন,
এগুলো কি হয়েছে?
এগুলো লং করার মেশিন প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের লং করে, এগুলো পাঁচ পিস আছে, এগুলো প্রাইস লাগছে দশ হাজার করে।
ইন্টার অন করে দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
তারপরে এদিকে আসো, এখানে কিছু কেমিক্যাল ফার্ম আছে, কেমিক্যাল ফার্ম, এক ডোজ ফার্ম, এগুলো প্রাইস লাগছে আট হাজার করে, দরদাম করে নিতে পারবে।
কেমিক্যাল পাম্প, হ্যাঁ এটাকে ডোজ পাম্প বলে, ঠিক আছে। তারপরে এই একটা প্রেশারের মাধ্যমে কেবল কাটার, ওই যে হাইড্রোলিক,
এটা হচ্ছে যে একটা আজব জিনিস, হাইড্রোলিক আজব, এগুলা দিয়ে কেবলও কাটতে পারবে এন্ড ওয়ারও কাটতে পারবে, হাইড্রোলিক।
হ্যাঁ হ্যাঁ হাইড্রোলিক প্রেশারের মাধ্যমে কাটে
হুম। তারপরে এখানে তিরিশ টন, বিশ টন, দশ টন বড় বড় বেল আছে, বড় মাল আলগানোর জন্য।
এগুলো বেল। হুম আচ্ছা,
এগুলা নিলে মনে করেন দরদাম করে নিতে পারবে আমার কাছ থেকে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
তারপরে এখানে আছে ইন্ডিকেটার, সাত হাজার করে প্রাইস রাখছি, একদম অল কমপ্লিট সেট আছে, আট হাজার করে রাখছি প্রাইস, দরদাম করে নিতে পারবে আমার কাছ থেকে।
হুম হুম তারপরে সেগুলো কি সুতার বান্ডিল?
এগুলো হচ্ছে ফিল্টার, ওয়াটার ফিল্টার, ওই যে পানি খাই না, পানি খাওয়া হইলে এগুলা ফিল্টার এগুলো ইউজ করতে হয় আর কি, ময়লা কাটার জন্য।
হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম এগুলো প্রাইস ওকে।
এগুলো প্রাইস লাগছে একশো টাকা করে।
তারপর
এখানে বড় দুইটা আবার কেমিক্যাল ফার্ম আছে, এক ইঞ্চি এক ইঞ্চি দুটোটা এক ইঞ্চি এক ইঞ্চি, এগুলো প্রাইস লাগছে বারো হাজার করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে নিউমেটিক, এটাকে বলা হয় যে লিপিড গান, হ্যাঁ এটা প্রাইস লাগছে চার হাজার টাকা।
হ্যাঁ রিপিট গার্ড, ওকে।
তারপরে এখানে
হ্যাঁ এটা হচ্ছে আর কে আবার।
আরপিএম মিটার, এটা প্রাইস লাগছে দুই হাজার টাকা।
হুম হুম ওকে। তারপরে এই যে আটটা সরান তো।
এখানে একটা মেশিন আছে, এটা হচ্ছে যে ওই যে ভিতরে যদি কিছু ফেটে টেটে যায় এগুলা দেখার জন্য,
ও আচ্ছা, মনে হচ্ছে দূরবীনের মতন।
হ্যাঁ জুরমিনের মতো ভিতরে দেখার জন্য, এগুলো যে জায়গায় দেখা যায় না গ্লাস দিয়ে দেখবে আর কি। এখানে একটা গ্লাস ফিটিং করা আছে, এটা দাম লাগছে দুই হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
তারপরে এখানে একটা অয়েল টেস্টার মেশিন আছে,
Oil tester.
Oil checking metre.
হুম
এগুলো অয়েল চেক করা আর কি, মানে অয়েল কত গ্রেড আছে বা গ্রেড, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা
হুম ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাবস্টেশনে যে অয়েল টেস্ট করে যে, এই গ্রেড টেস্ট করার জন্য এই মেশিনটা ইউজ করে।
হ্যাঁ গ্রেড গ্রেড দেখার জন্য।
হুম হুম এটা হ্যাঁ কত মানে ঘনত্বটা আরে তেলের
এটা প্রাইস লাগছে ঘনত্বটা আর কি, এটা লিকুইড দেখবে আর কি, কত টেম্পারেচার আছে এগুলো দেখবে।
কত ভাইয়া?
এগুলো একটু প্রাইস লাগছে দশ হাজার টাকা।
ওকে।
ওই যে ফাইভ গরম করার মেশিন, ওই যে পিপিসি ফাইভ আছে না, ফাইভ গরম করে লাগাই আর কি এটা দিয়ে।
ও হুম হুম আচ্ছা আচ্ছা,
ইঞ্জিল টেস্টার, ইঞ্জিল ইঞ্জিলের প্রেসার দেখে আর কি।
ইঞ্জিন টেস্টার।
এগুলো প্রাইস লাগছে চার হাজার টাকা করে।
হুম, এটা প্রাইস কত? ওকে, গ্যাস মিটার।
গ্যাস মাপা আর কি, অল গ্যাস এগুলো দেখার জন্য একদম স্পেয়ার প্রাইস, ইউজ হয় নাই।
ও আচ্ছা, গ্যাস গ্যাস কত গ্যাস আছে না আছে এগুলো দেখার জন্য। দেখি একটু হাতটা সরান তো। হুম,
এই প্রাইস লাগছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা গ্যাস মাপার।
হুম, গ্যাস মাপার।
ওকে।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু এই যে তেলের গ্যাস আছে, একদম স্পেয়ার আছে, এক ইঞ্চি লাইনের।
হুম আচ্ছা, হুম, এটা বলে লকারি চাবি।
এগুলা না না তেল তেল বার করার জন্য এগুলা আড়াই হাজার টাকা করে নিতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ঠিক আছে।
তারপরে এখানে আছে, এটাও গ্যাস মাপার, এটা তিন হাজার টাকা ফ্রেশ লাগছে।
হ্যাঁ, এটাও গ্যাস মাপার। তিন হাজার টাকা।
হম, এটা হচ্ছে যে একটা ডায়মন্ড কাটার,
ডায়মন্ড কাটার।
কি কাট এটা জানি না বরাবর, এটা ডায়মন্ড কাটার বলেই জানি।
আচ্ছা, এটা
এটা প্রাইস লাগছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। ও
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা ব্লুয়ার আছে, এগুলা এই পাঁচশো টাকা করে নিতে পারবে।
ঠিক আছে। তারপরে হিউজ পরিমাণ ওরিয়ান আছে, ওরিয়ান গুলো কত করে?
হুম হুম হুম, ওরে এগুলো পিস দু টাকা করে নিতে পারবে।
সবগুলো? ঠিক আছে,
তারপরে এখানে কিছু এগুলা প্রেসার বল, জাহাজ জাহাজের জাহাজের কাজে লাগে আর কি, এগুলা নিলে তিনশো টাকা করে নিতে পারবে।
তিনশো টাকা করে।
এখানে কিছু প্রিন্টের, ওই যে প্রিন্টের মেশিন ভিডিও যেটাতে দিছিলাম, এগুলা গান, এগুলা দিয়ে লং করে স্প্রে করে, এগুলা দুই হাজার টাকা করে নিতে পারবে।
আচ্ছা, ও স্প্রে করে। ও
তারপরে এখানে আরো কিছু আরপিএম মিটার আছে, একদম এসপিআর, এগুলো এখনো ইউজ হয় নাই। এখানে দেখছেন, এখানে পাঁচ ছয় পিস আছে, এগুলো দুই হাজার করে নিতে পারবে।
আচ্ছা, তার তাহলে আলোচনা সবাইকে একটু কমে রাখ।
আচ্ছা কমাই দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যান্ড পাম্প সব হাইড্রোলিক, এগুলা তিন হাজার টাকা থেকে নিয়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে, দরদাম করে নিতে পারবে। তারপরে এখানে একটা হাইড্রোলিক ব্যান্ড করার অল সেট আপ আছে, অল সেট আপ নিতে পারবে, এটা দশ হাজার টাকা।
ব্যাংক করার মেশিন। হুম, তারপরে এগুলো হচ্ছে জ্যাক
তারপরে হচ্ছে যে এখানে দুইটা ওই যে তেল তোলার, কারেন্টে তেল তুলবে এটা, মানে এদিকে সুইচ চাপ দিলে কারেন্টে তেল বের করে দিবে।
অটো, মানে হাত দিয়ে ঘুরানো লাগবে।
না না না, এগুলো ওই অটো কারেন্টে, এগুলো প্রাইস লাগছে চার হাজার টাকা করে।
আচ্ছা, চার হাজার।
হুম,
এই জ্যাকগুলো বলে
এই মনে করেন এখানে বিভিন্ন রকমের প্রাইসের জগ আছে, পাঁচ হাজার আছে, ছয় হাজার আছে, চার হাজার আছে, দশ হাজার আছে, বিভিন্ন প্রাইসের আছে, লেট করে নিতে পারবে।
সিলিন্ডার।
তারপর এখানে দুইটা ওই যে গিরিজ গান আছে, এগুলো হচ্ছে যে আবার ডবল পিস্টন, মানে পিস্টন ডবল, হ্যাঁ ডাবল পিস্টন, এগুলো প্রেসার হাই প্রেসারের, এগুলো এক হাজার টাকা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ডাবল
এটা হচ্ছে যে একটা বিয়ারিং হিট দেওয়ার মেশিন, মানে একটা না না গরম দিয়ে লাগাই যে, এটা হচ্ছে যে একটা বিয়ারিং হিটার, এটা নিতে পারবে, প্রাইস লাগছে বিশ হাজার টাকা, দরদাম করে নিতে পারবে।
বেয়ারিং এর হিট দিয়ে খুলতে হইব। হুম, বিশ হাজার টাকা। আচ্ছা।